হ্যাঁ, এই পুরোটাকে ধরো, ধরে এবার ওটাকে আস্তে আস্তে জুম করো, জুম করো, জুম করো।
বাস। হুম, বলুন, চলুন।
JAIKRISHNA PUBLIC LIBRARY, Uttarpara. উত্তরপাড়ার এই যে লাইব্রেরিটা 1859 সালে প্রতিষ্ঠিত হয়েছিল উত্তরপাড়ার জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায় দ্বারা। উনি ব্যক্তিগত উদ্যোগে সুরম্য এই অট্টালিকাটি তৈরি করেছিলেন একটি লাইব্রেরির জন্য। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে 1859 সালের আগেও এখানে লাইব্রেরি ছিল। ঠিক যেখানে এই অট্টালিকাটি আছে ঠিক তার পাশেই একটি জায়গায় লাইব্রেরি ছিল। বিভিন্ন জায়গা থেকে যা পাওয়া যাচ্ছে যে সেটা রাজার লাইব্রেরি নামে পরিচিত ছিল।
হুম। হুম, বলুন।
জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ব্যক্তি জীবনে তিনি করণিক ছিলেন। খুব সাধারণ অবস্থা থেকে তিনি উঠে এসে নিজের কর্মদক্ষতায় বিরাট জমিদারি পত্তন করেছিলেন। অর্থবান মানুষ হলেই যে শিক্ষা সংস্কৃতির প্রসারে ভূমিকা নেবেন এমনটা নয়, কিন্তু জয়কৃষ্ণ মুখোপাধ্যায় এই বিত্তবান মানুষদের মধ্যে অবশ্যই ব্যতিক্রম। ব্যক্তিগত প্রচেষ্টায় তিনি যেমন আত্মঅনুশীলনের মধ্যে দিয়ে আত্মশিক্ষা করেছিলেন, প্রথাগত শিক্ষা ব্যবস্থার মধ্যে যাওয়ার তেমন সুযোগ পাননি। যখন
হয়ে যাবে তো?
সৈন্যবাহিনীর মেষের করণিক হিসেবে কাজ করার সময়ই সেই সৈন্যবাহিনীর মেষের একটি লাইব্রেরিতে তিনি সুযোগ পেয়েছিলেন পড়াশুনো করার। সেখান থেকেই পড়াশুনোর প্রতি আগ্রহ এবং লাইব্রেরির প্রতি তাঁর যে এই যে তার ভালোবাসা, তার প্রচেষ্টা, এটা শুরু হয়। পরবর্তী জীবনে যখন তিনি বিরাট জমিদারি পত্তন করেন, তার সেই ইচ্ছাটা কিন্তু শেষ হয়ে যায়নি। তিনি তখন উত্তরপাড়ায় প্রতিষ্ঠা করেছিলেন জয় পাবলিক লাইব্রেরি। তখন নাম জয়কৃষ্ণবাবুর নাম লাইব্রেরির নামের সঙ্গে যুক্ত ছিল না, উত্তরপাড়া পাবলিক লাইব্রেরি হিসেবেই ছিল। পরবর্তী ক্ষেত্রে জয়কৃষ্ণবাবুর দেহত্যাগের অনেক পরে দেহত্যাগের অনেক পরে তাঁর স্মৃতিরক্ষার্থে জয়কৃষ্ণবাবুর নামটা এখানে যোগ করা হয়। লাইব্রেরির নামটা UTTARPARA JAIKRISHNA PUBLIC LIBRARY হিসেবে চলে আসছে। 1859 সালে প্রতিষ্ঠিত এই লাইব্রেরি, এই অট্টালিকাটা শুধুমাত্র লাইব্রেরি তৈরির জন্যই হয়েছে, অন্য কোনো কারণে নয়। এই রকম উদাহরণ আমাদের দেশে খুবই কম আছে, যেখানে পাবলিক লাইব্রেরি তৈরির ক্ষেত্রে প্রাথমিকভাবে এই ধরনের অট্টালিকা তৈরি করে সেখানে লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছে। অবশ্যই সেখানে ব্যতিক্রম, আর্থিক আনুকূল্য সরকারের থেকে কিছু না পেয়েও এই রকম অট্টালিকা তৈরি করা যায় লাইব্রেরির জন্য শুধুমাত্র, এই নিদর্শন আমাদের দেশে বোধহয় আর নেই। যেগুলি লাইব্রেরির জন্য অট্টালিকা তৈরি হয়েছে তার মানে প্রায় সবগুলোই সরকারি আনুকূল্যে সরকারি অর্থে তৈরি হয়েছে। জয়কৃষ্ণ মুখোপাধ্যায় 1859 সালে এই লাইব্রেরি প্রতিষ্ঠা করেছিলেন এই উত্তরপাড়ায়, গঙ্গার পশ্চিম তীর। একটা কথাই আছে, গঙ্গার পশ্চিম তীর বারাণসী সদৃশ্য। বহু গুণী জ্ঞানী মানুষজন আমাদের এই গ্রন্থাগারে এসেছেন, এখানে পদার্পণ করেছেন, এখানকার মানুষকে ধন্য করেছেন। একটা কথা না বললে একদমই অসম্পূর্ণ থেকে যাবে। কবি মাইকেল মধুসূদন দত্ত তার জীবনের বেশ কতকগুলি দিন, বিশেষ করে জীবনের শেষ দিকে এই গ্রন্থাগারে তিনি কাটিয়েছিলেন। যখন কপর্দক শূন্য অবস্থায়, অত্যন্ত অসুস্থ অবস্থায় তিনি পড়েন, তখন এই লাইব্রেরির আশ্রয়ে তিনি ছিলেন। এই অট্টালিকার দ্বিতলের একটি ঘরে, দক্ষিণ দিকের একটি ঘরে তার অবস্থান ছিল শেষ জীবনে। তারপর এখান থেকে তাকে অসুস্থ অবস্থায় নিয়ে গিয়ে হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং সেখানে তার জীবনাবসান ঘটে। এই জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি, এই ঐতিহ্যমণ্ডিত লাইব্রেরিতেই আজকে চলছে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের শতবার্ষিকী অনুষ্ঠানের দ্বিতীয় অনুষ্ঠান, যে আলোচনা সভা, কুমার মুনীন্দ্রদেব রায় এবং হুগলি জেলার গ্রন্থাগার আন্দোলন, এই শীর্ষক যে আলোচনা সভা শুরু হয়েছে। কুমার মুনীন্দ্রদেব রায় হুগলি জেলারই সুসন্তান। হুগলি জেলার গ্রন্থাগার আন্দোলনের প্রাথমিক পর্বে তার নাম আসে। বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠার সময়ই কুমার মুনীন্দ্রদেব রায়, সুশীলচন্দ্র ঘোষ এনারা মিলে যে হুগলি জেলার গ্রন্থাগার আন্দোলনে যে সূচনা করেছিলেন, সেই বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ 100 বছরে পদার্পণ করেছে। তারই শতবার্ষিকীর দ্বিতীয় অনুষ্ঠান আজকে আলোচনা সভা। পতিত পাবনী গঙ্গা, উত্তরপাড়ার পূর্ব অংশে গঙ্গা।
গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত উত্তরপাড়া শহর, বিখ্যাত জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি এই গঙ্গার ঠিক পাড়েই অবস্থিত। উত্তরপাড়ার জমিদার বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন নিজ অর্থে সম্পূর্ণ একক উদ্যোগে জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি। তৎকালীন নাম ছিল UTTARPARA PUBLIC LIBRARY। 1859 সালে এটার উদ্বোধন হয়। তার আগেও আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারি UTTARPARA পাবলিক লাইব্রেরি নামে ওনার একটি লাইব্রেরি ছিল, জনগণ বলতো সেটাকে রাজার লাইব্রেরি। তারপর সংগঠিত উদ্যোগে এই লাইব্রেরিটা উনি প্রতিষ্ঠা করেন। বিভিন্ন সূত্রে জানা যায় তৎকালীন সময়ে 85,000 টাকা ব্যয়ে এই রকম একটা সুন্দর গথিক স্টাইলের এই অট্টালিকাটি নির্মিত হয়। নিচে গ্রন্থ সম্ভার থাকতো এবং দ্বিতলে যারা গবেষক তাদের থাকার জায়গা এবং একটি ছোট সভাকক্ষ ছিল, যাকে টাউন হল হিসেবে সেটা পরিগণিত হতো। উত্তরপাড়ার মানুষজন বিভিন্ন সভা সমিতি সেইখানে বসে করতেন এবং তারই নিচে সমস্ত গ্রন্থ সম্ভার ছিল। এবং এই গ্রন্থ সম্ভারের ক্ষেত্রে জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের যে উদ্যোগ, দীর্ঘদিন থেকেই তিনি সংগ্রহ করেছিলেন, দেশের বিভিন্ন জায়গায় খোঁজ করেছেন, যেখানে যত বই পাওয়া গেছে চেষ্টা করেছেন সংগ্রহ করতে। এমনকি ইংল্যান্ডে একটি গ্রন্থাগার বন্ধ হয়ে যাওয়ার খবর পেয়ে তিনি সেই গ্রন্থ সম্ভার আহরণ করেছিলেন। আহরণ করে তৎকালীন সময়ে হাওয়াই জাহাজে, উড়োজাহাজের তো সুবিধে ছিল না, জাহাজ যোগে সেই বই আনিয়েছিলেন। সেই সকল বই এই উত্তরপাড়া পাবলিক লাইব্রেরিতে স্থান পায়। এবং বেঙ্গল হরকরা লাইব্রেরি যখন উঠে যায়, সেই লাইব্রেরির সমস্ত কালেকশন তিনি সংগ্রহ করেছিলেন। আজকে লক্ষাধিক সংখ্যায় বই, পত্রপত্রিকা আছে এবং সবচেয়ে বড় কথা যে প্রচুর পরিমাণে পুঁথি, দুষ্প্রাপ্য পুঁথি আজকে UTTARPARA PUBLIC LIBRARY, JAIKRISHNA PUBLIC লাইব্রেরিতে আছে, স্থান পেয়েছে, যেগুলো গবেষকদের কাছে অমূল্য সম্পদ হিসেবে পরিগণিত হয়। আজকে সেই জয়কৃষ্ণ লাইব্রেরিতেই শুরু হয়েছে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের শতবার্ষিকী অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব, হুগলি জেলার গ্রন্থাগার আন্দোলন ও কুমার মনীন্দ্রদেব রায়, এই শীর্ষক আলোচনা সভা। হ্যাঁ,
মানে কেন হচ্ছে, কিসের জন্য করেছে?
আচ্ছা, এটা হচ্ছে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ, মানে যারা সারা পশ্চিমবাংলায় শুরু হয়েছিল অবিভক্ত বাংলায় লাইব্রেরি মুভমেন্ট, মানে লাইব্রেরি প্রতিষ্ঠার যে আন্দোলনটা শুরু হয়েছিল 1900 বা কত সালে যেন, 1925 সালে, 1925 সালে শুরু হয়েছিল বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ, যার সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেই অ্যাসোসিয়েশনটা আজ 100 বছর চলছে, শততম বর্ষ, শতবার্ষিকী সেলিব্রেশন চলছে 1925 থেকে 2025।
আচ্ছা। হ্যাঁ, 25 থেকে 2025, হ্যাঁ, 25 থেকে 2025, হ্যাঁ, 100 বছর।
এই একটা বছর ধরে সারা বছর বিভিন্ন অনুষ্ঠান হবে।
হুম।
শুরু হয়েছে 24শে ডিসেম্বর, 20শে ডিসেম্বর থেকে, যেদিন এই অ্যাসোসিয়েশনটা প্রতিষ্ঠা হয়েছিল সেদিন থেকে শুরু হয়েছে। ওইখানে 3 দিন ক্যালকাটা ইউনিভার্সিটিতে একটা সেমিনার হয়েছে। দ্বিতীয় সেমিনারটা এই জয়কৃষ্ণ লাইব্রেরিতে হচ্ছে।
হুম।
এই টপিকটা হচ্ছে কুমার মুনীন্দ্রদেব রায় ও হুগলি জেলার গ্রন্থাগার আন্দোলন।
হুম।
মুনীন্দ্রদেব রায় হচ্ছে উনি বাঁশবেড়িয়ার জমিদার ছিলেন, হুগলির বাঁশবেড়িয়া।
মানে হুগলির যে বাঁশবেড়িয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয়কৃষ্ণ মুখোপাধ্যায় যেমন উত্তরপাড়ার জমিদার ছিলেন, তেমনি মুনীন্দ্রদেব রায় ছিলেন বাঁশবেড়িয়ার জমিদার।
হুম।
এবং তিনি অত্যন্ত মানে কি বলবো শিক্ষানুরাগী মানুষ ছিলেন। এবং ওইখানে যে লাইব্রেরি তৈরি হয়, বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি, সেখানে যে কয়েকজন, দু তিনজন, সুশীল কুমার ঘোষ টোষ ইত্যাদি এবং কুমার মুনীন্দ্র দেব রায়, তাদের উদ্যোগে ওই লাইব্রেরিটা তৈরি হয়, বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি।
হুম। হুম।
এবং পরবর্তী সময়ে এই বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের বিভিন্ন কাজকর্মের সঙ্গে তারা যুক্ত হন, এগিয়ে নিয়ে যান।
হুম।
সেই জন্যেই এই কুমার মুনীন্দ্রদেব রায়ের যে বিশাল ভূমিকা আছে এই গ্রন্থাগার আন্দোলনের ক্ষেত্রে, সেইটাকেই স্মরণ করে শতবার্ষিকীতে কুমার মুনীন্দ্রদেব রায় ও হুগলি জেলার গ্রন্থাগার আন্দোলন এই শীর্ষক
হুম। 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 এই সরে দাঁড়ান।
অনুষ্ঠানটা হচ্ছে। ডান দিকের বিল্ডিং,
সেই পরিপ্রেক্ষিতেই
সেই পরিপ্রেক্ষিতে আজকের এই আলোচনা সভাটা হচ্ছে।
আমাদের আলোচনা হচ্ছে। মানে এটা কি মূল বিষয়টা হচ্ছে যে লাইব্রেরির প্রয়োজনীয়তা এবং
লাইব্রেরিকে আরো, লাইব্রেরি সার্ভিসকে আরো ছড়িয়ে দেয়া, কি করে মানুষের কাছে পৌঁছানো যায়।
হ্যাঁ, এখন ইন্টারনেটে যেমন এটা তো অনেকটাই মানে বই যেটা মানে
না, ইন্টারনেটের মাধ্যমে দিতে গেলেও তো কালেকশনটা দরকার, না হলে ইন্টারনেটের মাধ্যমে যাবেটা কি, যাবেটা কি?
হ্যাঁ, যাবে কি করে? হ্যাঁ, সেটা ঠিকই কথা।
হ্যাঁ, বইয়ের যেমন আজকের বইয়ের যে চেহারা, আগেও কিন্তু লাইব্রেরি ছিল যখন বইয়ের চেহারা অন্যরকম ছিল।
হুম। হুম।
ধরা যাক প্রাচীনকালে যে লাইব্রেরি ছিল, তখন আমরা জানি যে তালপাতার পুঁথি ছিল, তার সংগ্রহ, সেটাও তো লাইব্রেরি।
হুম, হুম। হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
তারপরে পশুর চামড়ার ওপর লেখা হতো, ক্লে ট্যাবলেটে, মাটির কাদা মাটির ওপরে লিখে সেটা পুড়িয়ে সেটা রাখা হতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লেখা রাখা হতো।
আমরা দেখেছি হিমালয়ের বিভিন্ন প্রান্তে পাথরের ওপর যে বিভিন্ন খোদাই করা অনেক স্ক্রিপ্ট আছে, সেগুলোও তো অ্যাকচুয়ালি লাইব্রেরি মানে মানুষের তার অভিজ্ঞতাটা পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে ট্রান্সমিট করা, এটাই হচ্ছে মূল ব্যাপার।
হুম। হ্যাঁ, নিশ্চয়ই সেটাও। হ্যাঁ, হ্যাঁ, ট্রান্সমিট। হ্যাঁ, মূল বোঝা।
সে তার উপকরণ বা মাধ্যমটা যুগে যুগে পাল্টাবে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের ফলে। সেই জন্য হার্ড বুক, সফট বুক
আর এই সভাতে কি সবাই আসতে পারে নাকি যারা মানে আমার নিমন্ত্রিত আমন্ত্রিত তারাই আসে?
সবাই আসতে পারে, সবাই আসতে পারে।
সবাই আসে, সবাই আসে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা সবার জন্য, যে কোনো লাইব্রেরি লাভার, বুক লাভার তারাও আসতে পারে।
সবার তারাও আসতে পারে।
হ্যাঁ,
আর এটা কি শুধু আজকের দিনের জন্যই হচ্ছে?
এটা আজকের দিনে ফেব্রুয়ারি মাসে একটা হওয়ার কথা ছিল ঢাকাতে বা রাজশাহীতে আর একটা সেমিনার, যেহেতু তখন বাংলাদেশটাও এটার মধ্যে ছিল, তখন বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ অবিভক্ত বঙ্গের মধ্যে ছিল, কিন্তু এখন বাংলাদেশের যে রাজনৈতিক সমস্যা কিছু তৈরি হয়েছে, যার জন্য ফেব্রুয়ারির ওই সেমিনারটা হয়তো হবে না, ইন্টারন্যাশনাল সেমিনার হওয়ার কথা ছিল।
আজকে। হুম, হুম। হ্যাঁ, অশান্ত। হ্যাঁ, হ্যাঁ। বর্তমানে। হুম, হুম।
মার্চে 3 দিনের ফিক্স হয়ে গেছে, বিষ্ণুপুরে হবে মার্চে 21, 22, 23 এইরকম।
বুঝতে। হুম।
এই হচ্ছে।
ভালো লাগলো জেনে, বিষয়টা বুঝতে পারছিলাম না।
হ্যাঁ।